যা বাবা, মাম্মাম গেল পড়ে। তো কী কারণে মাম্মাম পড়ে গেল ফুল video টি আজকে দেখবেন। আজকে ব্লগটা একদম অন্যরকম করছি, তো স্কিপ্ট না করে ফুল video টি দেখতে হবে। আর ভাই আমাকে রেখে সকাল সকাল চলে গেল, কারণ আমাকে একাই থাকতে হবে, ভাইয়ের কাজ আছে।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
মাম্মামের অত্যাধিক জেদ, কেমন জেদ করছে একটু দেখুন। দেব
দেখো দেখো
এত জেদ তোমার মাম্মা,
দেখো দেখো দেখো, হ্যাঁ ওখানে
নামবে না নিচে না, খুব বেশি না।
ওলে বাবা, গাড়িতে উঠবে।
গাড়িতে উঠবো বলে এত জেদ। এখন চুপ, হ্যাঁ এখন চুপ,
शाबाश बेटा।
এখন চুপ মামা, এখন চুপ, হ্যাঁ এখন চুপ তুমি, হ্যাঁ এখন চুপ। কাজলটা ঘেটে গেছে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে, মানে কি টাটা দিয়ে, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
বাবা দেখি টাটা দাও দেখি। এই যে আমি ডালা নিয়ে যাচ্ছি।
হুম, হয়েছে।
দেখুন গাইস, বুনু যাচ্ছে এবার পুজো দিতে।
কি ভারী,
বিয়ে হয়তো শেষ হয়ে গেল। কি তার মধ্যে মামা আবার
মামা যখন বলে তখনই, ওরে বাপ, একটু উনিশ বিশ হবে না, টাইম টাইম যে কোনো জায়গাতে যায়।
তাই
মামা।
তোরা পুজো দিবি? তোর মামা শ্বশুরকে আগে জানিয়েছিলি?
হুম, জানো।
দেখুন গাইস, বুনু যাচ্ছে এখন পুজো দিতে মামামের জন্য।
তুই তাড়াতাড়ি আয়, রেডি হয়ে চল, তাড়াতাড়ি রেডি হয়ে আমার শাড়ি একটা, যে কোনো শাড়ি একটা পরে তাড়াতাড়ি চলে আয়।
আমি কি করতে যাব? পরে যাব। কোথায় যাব?
ওই মামাদের বাড়িতে মৌসুমি আসবে, আয় তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি আয় তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমি আর মৌসুমী একসাথে যাচ্ছি, আমি আর মৌসুমী একসাথে যাচ্ছি, যা। হ্যালো গাইস, এখন যাচ্ছি পুজো বাড়িতে, আমি আর মৌসুমী। এই যে মৌসুমী এত লজ্জা পাই, দেখুন ও কিন্তু আমার সবচেয়ে বড় সাবস্ক্রাইবার। আমার video যখনই ছাড়ি সবার প্রথম ও দেখে। তোর মুখটা কি আপনারা দেখতে চাইবেন না? বলুন বলুন। এই যে
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
চলো মৌসুমী চলো। এখন যাচ্ছি পুজো বাড়িতে, বুনুরা তো আগেই চলে গেছে, আপনাদেরকে দেখালাম। এখন যাচ্ছি আমি আর মৌসুমী, তো দেখতে থাকো, ওখানে পুজোতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা আমরা পুজোর এখানে চলে এসেছি। আর এটা কি পুজো কেউ যদি দেখে বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ওকে? তো এটা বেসিক্যালি পুজোটা যেখানে হচ্ছিলো সেটা হচ্ছে সোদপুর এলাকায়। তো যারা সোদপুর থেকে দেখছো আমার ভিডিওগুলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং subscribe করে দেবেন আমার চ্যানেলটিকে। আর বাড়িতে এসেই শুরু হয়ে গেল মাম্মামের দুষ্টুমি, কারণ আলু আনতে দিয়েছিল আর ও সেই আলুটাকে নেবে, ও জিদ করছে নেবে কিন্তু নিতে পারছে না, এত ভারী। লাস্ট পর্যন্ত ও কিন্তু নিয়েই ছেড়েছে, মানে কান্নাকাটি করে হোক যে করেই হোক 1 কিলো আলু ও তুলেছে। তারপরে তাও ওর হচ্ছিল না, মনটা ভরছিল না, মা যতক্ষণ না একটা আলু বের করে ওর হাতে দিচ্ছিল। আর এখানে মাম্মাম খেতে বসে গেছিলো। দেখুন কি দুষ্টু হয়েছে, কি পাকা পাকা ভাব করছে একটু দেখুন। মাম খাবা?
ঝাল মা, ও খেতে পারবে না।
তাই দিব তাই
এই দেখেছো,
পাপা দিল।
ও থাপা দিয়ে নিয়েই নেবে। মাম্মা খাও খাও, আমার সোনা মা, আমার সোনা মা, তাকাও রাই, এই যে হাম্বা মাম্মা, হাম্বা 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 হাম্বা, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। উফ, আমি যাচ্ছি চোরের মতো ফ্রিজের দিকে। কি করতে কি করতে, সবকিছু কোনো নিট অ্যান্ড ক্লিন করে রাখে। একটু হাতটা ধুয়ে নেই, আমার বড্ড জল পিপাসা পাচ্ছে, জল খেয়ে শান্তি পাচ্ছি না। ফ্রিজটা খুলে নেব, এই জল, এই যে জল, জলটা বের করে নেব, খাবো। ফ্রিজটা লক করে দিলাম। এই যে বুনু কয়েকটা গাছ লাগিয়েছে, পিন্টু ভাই কালকে আবার এই গাছটা এনেছে। দেখুন ফুলগুলো কি সুন্দর না, আমার তো খুব সুন্দর লেগেছে। বুনু পিন্টু ভাই যখন নিয়ে ঢুকছিল বুনু দেখেই লাফিয়েছে যে এত সুন্দর। আর এই যে এই জবাটা দেখুন, এই যে যখন কড়ি অবস্থায় ছিল মিডিল দিয়ে ফুটো করে দিয়েছে মাম্মাম। এই যে দেখুন এই পাপড়িটা আবার একটু ছেঁড়া, কি সুন্দর লাগছে না? এগুলো তুলসী মঞ্চের সামনে রেখেছে, বেশ ভালোই লাগছে। এটা কিছুটা আমি ওই সাউথ ইন্ডিয়ান মুভিগুলোতে দেখি না, মিডিলে হচ্ছে উঠোন, এই যে দেখুন চালটা এরকম খোলা, কি সুন্দর না? এই চতুর্দিকে এরকম চালটা খোলা। এই যে সূর্য মামা ওকে দিচ্ছে দেখুন, উফ টেম্পারেচার যা। তো একদল ছাগল নিয়ে যাচ্ছিল, এটা খুব সুন্দর লাগছিল বলে ক্যাপচার করলাম। তারপরে এলো কীর্তনের দল, দেখুন। তো এটা আপনাদের আগের দিনেই শেয়ার করেছি। তো এটা সেই রকমই বৈশাখ মাসে হয় না, তো এটা আমাদের ওইদিকে আবার অন্য সিজনে হয়, এটা আবার এই সিজনে হচ্ছে, মানে এই সময়ে হচ্ছে। তো এটাকে ধুলোর বলে। তো বুনু বলছিল যে দিদি জানিস আমাদের ওইদিকে যেটা শীতের সময় ভোরে কীর্তন নিয়ে বেরোয় না, নগর কীর্তন যেটাকে বলে। আমি বললাম হ্যাঁ, বলছে ওটাই সেটা এখন, এটা আবার এই সন্ধ্যেবেলা বেরোয়। আমি বললাম তাই, ব্যাপারটা তো ইন্টারেস্টিং, মানে একই জিনিস একই রিচুয়ালস সব কিছু এক, বাট সময়টা আলাদা, বিভিন্ন নাম এবং বিভিন্ন জায়গায় হিসাবে পরিচিত, তাই না? তো এরকম অনেক রিচুয়ালস আছে যেগুলো বিভিন্ন নামে পরিচিত, বিভিন্ন জায়গায় সেগুলো আলাদা আলাদাভাবে প্রতিষ্ঠিত হয়। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে বলে এগুলো ক্যাপচার করতে আমি একদম ছাড়ি না। আমার এই জিনিসগুলো কেন জানি না মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি তৈরি করে। আর বুনু যেভাবে ঠাকুরকে মানে, যেভাবে পুজো দেয়, সেভাবে হয়তো আমি কোনোদিনও পারবো না। ও খুব সুন্দর শ্রদ্ধা সহকারে ভক্তি নিষ্ঠা মনে খুব সুন্দরভাবে দেয়। আর মাম্মাম এখানে ওদের সাথে মিশে যাচ্ছিল। প্রেগনেন্সি অবস্থায় বুনু মাম্মাম যখন ছিল পেটে তখন বুনু গীতা পাঠ করতো এবং কীর্তন করতো, পুজো দিত ঠাকুরকে। তো মাম্মাম যখনই দেখি কীর্তন হয় তখন ও থাকতে পারে না, ও সেখানে যাবেই। তো এই জিনিসগুলো আমার না খুব ভালো লাগে। তো এনারা যখন করছিলেন এইগুলো, তখন আবার আবির খেলাও হচ্ছিল। মানে বসন্তের সময় যে আমরা আবির ছোঁয়াই না, যাতে কোনো কিছু আমাদের রং খেলার মধ্যে কিন্তু প্রত্যেকটা রিচুয়ালসের কিন্তু একটা কারণ থাকে, কোনো কারণ ছাড়া কোনো কিছু এমনি এমনি হয় না। অনেক কিছু আমাদের বসন্ত গুটি যাই হোক যেগুলো হয় আর কি, আমি যেটা জেনে থাকি গায়ে যে গুটি গুটি বেরোয়, এই আবির মাখলে নাকি সেই জিনিসগুলো একটু কম হয়। আর সেটাকে মাথায় রেখেই আমাদের এই হোলি উৎসব, তাই না? তো অনেকেই হয়তো জেনে থাকবে, তবুও আমি একটু বললাম, যেটা আমি জানি সেটা শেয়ার করতে আমার খুব ভালো লাগে, যেটা জানি না সেটাও আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। কেমন কমেন্ট করবেন বন্ধুরা, না করলে আমি বুঝবো কি করে আপনারা কে কোথা থেকে দেখছেন, তাই না? হয়ে গেল, খুব সুন্দর কীর্তন করলো, পুরো আসর জমে ক্ষীর হয়ে গেছিলো।
এটা কি হলো?
তো তারপর ধীরে ধীরে চলে গেল। তারপরে এই যে বাড়িতে একটু জলও ঢেলে দিয়ে যেতে হয়। তারপরে এই যে বুনোদেরকে রং মাখাচ্ছিল, দেখুন।
জোরসে বলো রাধে রাধে। রাধে রাধে।
ও যাবে,
আসো।
নিয়ে যাবো না তো এখন, নিয়ে আসো, নিয়ে আসো।
না না না, সন্ধ্যা সময়। না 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 না, নিয়ে যাবো না।
তুমি যাবে মামা?
এখন কেমন করবে?
তুমি যাবে?
আপনাদেরকে বললাম না ও যেতে খুব ভালোবাসে, তো ওরা নিয়ে যাচ্ছে না বলে মাম্মাম হাঁ করে তাকিয়ে আছে, কি মায়াবী লাগছিল তখন। তো ওই বাচ্চা মেয়েটি ভ্যান থেকে যেই নেমে গেল, আর ভ্যানটা হালকা একটু ভাইব্রেট হলো, তখনই মাম্মাম পড়ে গেল। এই যে দেখুন মাম্মাম পড়ে গেল, আমি এটাকে স্লো করে দেখিয়ে দিলাম। তো ওর অ্যাকচুয়ালি ও ছোটো বাচ্চা তো বুঝতে পারিনি, ও ওর মতো করে নেমে যাচ্ছিল, আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়েছে, মাফ করে দেবেন, তাই না? তো না জেনে ভুল করলে সেটাকে ভুল বলে না, তাই না? তো সন্ধেবেলা মাম্মাম হয়ে গেছে রেডি। তো এখন কোথায় যাবে ওরা? ওরা যাবে ঘুরু ঘুরু করতে।
বাবা দুধু খাচ্ছ তুমি? ও মামাম দুধু খাচ্ছ? তুমি দুধু খাচ্ছ? কোথায় যাবে? কোথায় যাবে ঘুরু ঘুরু মায়ের সাথে?
একটা বাচ্চা থাকলে ঘরের কি অবস্থা দেখুন। এইগুলো নিয়ে তো মাম্মাম সারা দিন খেলে, কত আর গোছাবে বুনু, কত আর ঠিক করবে। আমি একটু গুছিয়ে নিচ্ছি, কি আর করা যাবে। বাথরুম থেকে বেরোলাম, বাথরুম থেকে বেরিয়ে এসে ঘরের এই অবস্থা। বুনু মাম্মামকে নিয়ে গেল, নাইটি কিছু জিনিসপত্র সেলাই করার ছিল, সেগুলো সেলাই করতে গেল, কারণ কালকে চলে যাব বাড়ি। এই দেখুন মাম্মাম খেলেছে, বিছানার কি অবস্থা। এবার এগুলো নিট অ্যান্ড ক্লিন করে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বাবা বুনুর শাড়ির কালেকশনগুলো একটু দেখুন, কত শাড়ি এখানে। এইটা পুরোটাই ভরাই শাড়ি। এটা মাম্মামের খেলনা বাটি ঘুরে। তো ঘরে কেউ না থাকলে আমার মতো কে কে এরকম আয়নার সামনে দাঁড়িয়ে পাগলামো করেন একটু জানাবেন কমেন্টে।
দেখুন বন্ধুরা, আমি আমার কাজ ডান করে ফেলেছি, আর বনুরাও এসে গেছে, ব্যাগ দিয়ে কীর্তনে চলে গেল। আমি মাম্মামের ড্রেসগুলোই সেন্টার টেবিলে ভাঁজ করে রাখলাম, বুনু এসে রাখবে। আলনা ফালনা সব গুছিয়ে নিয়েছি। এখানে মাম্মামের খেলনাগুলো আমি সাজিয়ে রাখলাম, আর ড্রেসিং টেবিলটা এইভাবে সাজালাম। আমার ব্যাগটা আমি এখানে রেখেছি, আর এটা বুনু এসে সবেই ব্যাগটা রেখে গেল। এই যে ড্রেসিং টেবিলটা, এই যে দেখুন মামামের আরও কিছু খেলনা আছে, সেগুলো ওখানে ডেকোরেট করলাম। এই যে এখানে ডেকোরেট করলাম, কারণ আমাকেও তো রেডি হতে হবে, কারণ আমরা এখন ঘুরু ঘুরু করতে বেরোবো, কালকে যাব বাড়ি, তাই না?
করে দিলে দেখুন বন্ধুরা, মামাম এখান থেকে এই যে ড্রেসিং টেবিলটা দেখুন কি এলোমেলো করে রেখে দিয়েছে, আর এইগুলো এই অবস্থা করলো মাম্মা।
তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে দেবেন।